সিসিটিভি ফুটেজ দেখে অরু সব চক্রান্ত জানতে পেরে অরুকে হাতে নাতে ধরার প্ল্যান করলো শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্ব সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো শ্যামলী অনিকেতকে বলতে লাগলো, বিশ্বাস করুন স্যার, আমি সুস্থ আছি, আমি কোনো হ্যালোজেন টেলোজেন কিছু দেখতে পাচ্ছি না, আমি সুস্থ, আপনি কেন আমাকে বিশ্বাস করছেন না? তখন বলতে লাগলো শ্যামলী, আমি আপনাকে বিশ্বাস করছি তো, কিন্তু কি করব? তখন বলতে লাগলো, পুরো দুনিয়া যখন আমার বিপক্ষে, শুধু একমাত্র আপনি কিন্তু আমাকে বিশ্বাস করছেন, তাই আপনি যদি বিশ্বাস করেন আমি আপনার পাশে থাকবো, না হলে কিন্তু আমাকে এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে, আমি আর এই বাড়ি থেকে কি করবো? তখন বলতে লাগলো শ্যামলী, কি বলছেন আপনি? শ্যামলী তখন বলতে লাগলো, হ্যাঁ আমি তো জানি আমি সুস্থ, তাই আমি এ বাড়িতে আর থাকবো না। আমি আপনাকে একটা স্পষ্ট কথা বুঝিয়ে দিই, শুনুন, আমি যদি সত্যি এই ঘটনাগুলি না দেখতাম তাহলে আমি কিছুতে বলতাম না, এগুলি যে মিথ্যা ঘটনা না সেটা আমি জানি, আর কেউ চাইছে, ইচ্ছে করে চাইছে আমাকে এগুলি দেখানোর জন্য, কারণ আমাকে এই বাড়ি থেকে বের করে দিতে চাইছে। তখন এই কথা শুনে অনিকেত বলতে লাগলো, কি বলছেন শ্যামলী? শ্যামলী তখন বলতে লাগলো, হ্যাঁ স্যার, আপনি ভাব ভেবে দেখুন না, প্রথমে কি হলো, অরু দাদাকে আমি দেখতে পেয়েছি, তারপর কি হলো, ছায়াকে ঝাঁপ দিতে দেখতে পেয়েছি, তারপর কি হলো, ও ছায়ার মাথা ফাটিয়ে দিচ্ছে সেটাও দেখতে পেলাম, তারপর কি হলো, রিমোটটা ফ্রিজে ঢুকে গেল। সমস্ত ঘটনাগুলি কিভাবে একের পর এক ঘটে চলেছে আর কারা ঘটাচ্ছে, যা যাদের সাথে আমার না শত্রুতা তারাই। তখন বলতে লাগলো শ্যামলী, আপনি না সবসময় পজিটিভ ভাবেন, সেই জন্য আপনি কথাগুলি বলছেন। তখন বলতে লাগলো, না আমি পজিটিভ ভাবছি না, আমি তো সবসময় আপনাকে নিয়ে ভাবি, তাহলে আমি আপনাকে নিয়ে কেন দেখি না? সে কথাটা বলুন তো, এগুলি আমাকে কেউ ইচ্ছে করে দেখাচ্ছে, আপনি বিশ্বাস করুন আমার কথা। তখন বলতে লাগলো, তাহলে তাহলে আমি কি করব আপনি বলুন? তখন বলতে লাগলো, আপনাকে না আমার সাথে একবার যেতে হবে, এসব ঘটনাগুলি যে জায়গায় ঘটেছে সেখানে নিশ্চয়ই অপরাধীরা এতটা চালাক নয় যে সমস্ত প্রমাণ লোপাট করে দেবে, কিছু না কিছু প্রমাণ আমরা পেয়ে যাব, তাই আগে আমরা সেই জায়গাগুলো ঘুরে আসি, তারপর ভেবে দেখব কি করব। তখন অনিকেত বলতে লাগলো, ঠিক আছে শ্যামলী, তাহলে চলুন। প্রথমে ওরা চলে যায় যায় যেখানে ছায়ার মাথাটা ফাটিয়েছিল, ওই জায়গায় গিয়ে কিছু দূর রাস্তার মাঝখানে দেখতে পায় একটা বড় পাথর, আর সেখানে তেল সিঁদুর মাখানো। তখন শ্যামলী বারবার করে অনিকেতকে বলতে লাগলো, দেখুন দেখুন স্যার, এই পাথরটা এই পাথরটা দিয়ে ছায়ার মাথাটা ফাটিয়েছিল, আমি দেখতে পেয়েছিলাম, আর এটা কিন্তু রক্ত না, এটা কেউ ইচ্ছে করে তেল সিঁদুর মাখিয়েছে। তখন অনিকেত বারবার বলতে লাগলো, না শ্যামলী, এটা আপনার ভুল ধারণা, এটা কোনো ও ঠাকুরের স্থানের পাথর, তেল সিঁদুর কেউ দিয়ে দিয়েছে। তখন শ্যামলী বলতে লাগলো, আরে এই জায়গাটা তো আমি চিনি, এখানে কোনো মন্দির নেই, কোনো কিছুই নেই, আর অন্যান্য পাথরগুলি দেখুন, তার থেকে এটা কিন্তু আলাদা, আপনি বুঝতে পারছেন? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা অন্য আরেকটা জায়গায় যাই, আপনার যেহেতু বিশ্বাস হচ্ছে না। তখন বলতে লাগলো, চলুন তাহলে আমরা যেখান থেকে ছায়ালা ঝাঁপ দিয়েছিল সেখানে যাব। এই বলে সেখানে যায়, আর সেখানে যাওয়ার পরে দিক ওদিক তাকাতে তাকাতে তখন শ্যামলী বলতে লাগলো, দেখুন দেখুন স্যার, এখানে টবগুলি কিন্তু কিছু দূরে সরানো হয়েছে, আর সরানোর সময় দেখুন পাতাও পড়ে আছে। তখন অনিকেত ভালো করে তাকিয়ে বলতে লাগলো, হ্যাঁ এখানে কিছু একটা গদির মতো পাতা হয়েছে বোঝা যাচ্ছে। তখন বলতে লাগলো, হ্যাঁ আপনি ভালো করে দেখুন, আর গদিটা দেখুন, এটা নিচে তুলুর গদি, এই দেখুন তুলুও পড়ে আছে।
গদিটা কেউ এখান থেকে টেনে নিয়ে গেছে, দেখুন তার ছাপ স্পষ্ট পড়ে আছে। তখন অনিকেত বলতে লাগলো, ঠিক বলছেন তো শ্যামলী, আমার মনে হয় আপনি যখন ছায়াকে দেখেছেন আপনি দৌড়ে এখানে আসতে আসতে ওরা ওকেও এখান থেকে সরিয়ে নিয়েছে। তখন বলতে লাগলো, হ্যাঁ স্যার। তারপরে অনিকেত বলতে লাগলো, তাহলে তাহলে চলো এবার আমরা তাহলে পার্কিং জোনে যাই। আর পার্কিং জোনে গিয়ে চারিদিকটা এদিক ওদিক করে খোঁজাখুঁজি করতে থাকে, কিন্তু কোথাও কিছু পায় না। তখন বলতে লাগলো, শ্যামলী দেখতে পাচ্ছেন তো কিচ্ছু পাচ্ছি না, চলুন তো এখান থেকে। তখনই সেখানে একজন পরিষ্কার করায় নোংরাগুলো ডাস্টবিনে ভরতে লাগলো। তখন শ্যামলীর চোখ সেখানে পড়ে আর বলতে লাগলো, স্যার স্যার আমি পেয়ে গেছি। এই বলে দৌড়ে সেখানে যায় আর বলতে লাগলো, এই দেখুন এই দেখুন, এটাই আমি অরু দাদার পিঠে দেখেছিলাম, আর দেখুন একটার মধ্যে রক্ত লেগে রয়েছে, অপরাধী নিশ্চয় এই রক্তগুলো কোথাও না কোথাও থেকে এসেছে এনেছে। তখন অনিকেত সেটা হাতে নিয়ে দেখতে পেয়ে বলতে লাগলো, আরে এটা রক্ত না, আসল রক্ত কোথা থেকে আসবে, দেখো এটা সস্তার লাল রং, আর এক দেখুন উঠে যাচ্ছে। তখন বলতে লাগলো, হ্যাঁ অরু দাদা ইচ্ছে করে এই ঘটনাটা ঘটিয়েছে, কারণ এই ঘটনাটা কবে থেকে আমার সাথে হচ্ছে, যখন থেকে আমি বুঝতে পারছি যে অনন্যার গাড়ির ব্রেক ফেলটা কাটা ছিল, আর তখন থেকে আমি বলেছিলাম যে সেখানে একটা লোক আমার চেনা চেনা মনে হচ্ছে, তখন থেকে কিন্তু এই ঘটনাগুলো একটার পর একটা আমার সাথে ঘটে চলেছে। অপরাধী চাইছে যে আমাকে যাতে আমি কোনো প্রমাণ খুঁজে বের না করতে পারি, সেই জন্য আমাকে সরিয়ে দেওয়ার জন্য জোড়াবাড়ি থেকে এই কাজটা করছে। তখনই অনিকেত বলতে লাগলো, ও তাহলে এই কাজটা ওরও করছে। তখন সেখানে যে সিসিটিভি ফুটেজ ছিল তাকে যে পরিচালনা করে তাকে ডেকে এনে বলতে লাগলো, দেখি তো এখানে যারা ময়লা পরিষ্কার করে তাদের। এই বলে দেখাতে থাকলে দেখতে পাই একটা লোক ওখানে। সামলে তখন বলতে লাগলো, আমাদেরকে নতুন করে প্ল্যান করতে হবে ওর দাদাকে হাতে নাতে ধরার জন্য, বুঝতে পারছেন স্যার? তখন বলতে লাগলো, কি করবেন? শ্যামলী তখন বলতে লাগলো, আমাকে না মানসিক রোগী সেজে বাড়িতে যেতে হবে।